হাতিয়া বাজারে একটা মিছিল করার জন্য এক নেতা সতেরো লাখ কি বিশ লাখ টাকা খরচ করছে। তাদের চিন্তা, আমি বেশি করে মানুষ আইনা মিছিল করাইয়া দেখাইতে পারলে আমারও নমিনেশন দিবে। ভোটের আগের দিনও এসে বলবো না আমারও ভোট দিয়েন, কিন্তু আপনারা আপনাদের বিবেকের কাছে কোশ্চেন রাইখা দিয়েন, আপনারা কারো সংসদে পাঠাবেন, কে আপনাদের নেতা হবে। আমার লড়াই ছিল কিভাবে চেয়ারম্যান ঘাট বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে নলছিড়া ঘাট বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে ভূমিহীন বাজার বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে পেরিয়ে আনতে হবে সেই লড়াই। আজকে আপনারা এখানে এসে এত মানুষজন একত্রিত হয়েছে, কিন্তু হাতিয়া বাজারে একটা মিছিল করার জন্য এক নেতা সতেরো লাখ কি বিশ লাখ টাকা খরচ করছে। সেই নেতার কাউন্টার দিতে গিয়ে আরেক নেতা করছে, সে আরো বেশি খরচ করছে। কিন্তু ভাই, তোমাদের এই শোডাউন দিতে বিশ লাখ টাকা করে খরচ না করে বিশ লাখ টাকা করে মানুষের মধ্যে বিলাই দিলে তো তোমাদের ভোট হয়ে যেত। দশ হাজার করে ভোট হইতো না বিশ লাখ টাকা করে বিলাই দিলে মানুষের। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, তাদের চিন্তা, সরি আমি বেশি কথা বলতেছি আপনাকে, তাদের চিন্তা আমি বেশি করে মানুষ আইনা মিছিল করাইয়া দেখাইতে পারলে আমারও নমিনেশন দিবে। তাদের লড়াই পিড়াপিড়ি মারামারি কেমনে নমিনেশন আনবো? তাদের পিড়াপিড়ি লড়াই মারামারি মানুষ দেখানো খরচ সবকিছু কিসের জন্য? একটা নমিনেশন আনার জন্য। আর আমার লড়াইটা কিসের জন্য ছিল দেড় বছরে?
দেশ বাঁচানোর জন্য।
আমার লড়াইটা দেড় বছরে কিসের জন্য ছিল? আমি লড়াই করতে গিয়ে মাথার রক্ত জড়াইছি শুধুমাত্র ভূমিহীনদের ভূমি বুঝাই দিতে গিয়ে। আমার লড়াই ছিল গরিব দুঃখী মানুষের জমিগুলা বুঝাই দিতে হবে, এটা আমার লড়াই ছিল। আপনাদের তাদের লড়াই ছিল কিভাবে নমিনেশন আনতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে চেয়ারম্যান ঘাট বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে নলছিড়া ঘাট বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে ভূমিহীন বাজার বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল কিভাবে পেরিয়ে আনতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল মানুষের পকেট কাইটা, মানুষের পকেট কাইটা তারা। আমার লড়াই ছিল মানুষের পকেট কাইটা যেভাবে টলার ভাড়া আড়াইশো টাকা নিত সেটাকে দেড়শো টাকা করার লড়াই। আমার লড়াই ছিল মানুষের পকেট কাইটা, পকেট কাইটা স্পিড ভাড়া যারা পাঁচশো টাকা নিত সেটা তিনশো টাকায় আনার লড়াই।
হাতিয়াতে কোনো নেতা আছে? এই সেই নেতা হান্নান ভাই, হান্নান ভাই, আতাত তালি, আতাত তালি।
চাপলা গলে চাপলা গলে।
আমার লড়াই ছিল টাঙ্কির ঘাট কিভাবে বাঁচাইতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল সেখানে হানাহানি মারামারি কিভাবে বন্ধ করতে হবে সেই লড়াই। আমার লড়াই ছিল হাতিয়া বাজার মসজিদে কিভাবে অজুখানা করে দেওয়া যাবে সেই লড়াই ছিল। আমার লড়াই ছিল এখানে নুরানি মাদ্রাসায় কিভাবে বাজেট আনা যাবে সেই লড়াই। এগুলো আমি তো করছি। আমি তো আপনাদের মতো নমিনেশন নিয়ে পিঠে পিঠে মারামারি করি নাই। সুতরাং পার্থক্যটা আপনারা বুঝবেন, শুধু কথা এতটুকু। আমি আজকেও বলছি, আগেও বলেছি যে আমি কোনোদিন আপনাদের সামনে এসে ভোট চাইবো না, ভোটের আগের দিনও এসে বলবো না আমারা ভোট দিয়েন। কিন্তু আপনারা আপনাদের বিবেকের কাছে কোশ্চেন রাইখে দিয়েন, আপনারা কারো সংসদে পাঠাবেন, কে আপনাদের নেতা হবে। আপনাদের নেতা কি? আপনাদের নেতা কি? আপনাদের নেতা কারা হবে? যারা চার পাঁচতলা বিল্ডিং করে রাখছে তারা হবে? যারা হাতিয়াতে বছরের পর বছর আসে না তারা হবে? যারা হাতিয়ার মানুষকে শুধু এমপি হওয়ার সময় মনে থাকে আর আগে মনে থাকে না তারা হবে? আবেগ পুঁজি করে রাজনীতি করতে আসছে অনেকে, আবেগের দিন শেষ। আসেন, কারো কর্মী না হই, সঙ্গী হই। আমি বলবো আমার কোনো কর্মীর দরকার নেই, আমার কোনো কর্মী নাই, কোনো নেতা নাই, আমার আপনারা আছে। আমার কোনো লাঠিয়াল নাই যে কেন্দ্র বাইন্দা ভোট নিতে পারবে, আমার আপনারা আছেন। আপনারা যদি সিদ্ধান্ত নেন, আপনারা যদি দাঁড়ান, দেখবেন আমি কথা দিচ্ছি হাতিয়াতে গত দেড় বছরের যেইভাবে যতগুলো কাজ হয়েছে আপনাদের চোখে দৃশ্যমান না? আপনারা এই জায়গা থেকে হাতিয়ার ওই পারে যাইতে কি পাঁচশো টাকা আর আড়াইশো টাকা দেওয়া লাগতো না? এখন কি আপনাদের প্রতি যাতায়াতে আপনাদের দুইশো টাকা আর একশো টাকা পয়সা যাচ্ছে না? আমার লড়াই হচ্ছে এইটা, আপনাদের পকেটের টাকা বাঁচানোর লড়াই। আমি এটা সংগ্রাম হিসেবে নিয়েছি, এটা আমার কাছে তপস্যা, এটা আমার কাছে হচ্ছে ইবাদত, আমি সেই হিসাবে নিয়েছি, আমি এই চেষ্টাগুলো করে যাচ্ছি।